দেখুন, সহজ কথা হচ্ছে প্রদীপ করের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকুক বা না থাকুক প্রশ্নটা সেটা নয়।
দেখুন, আমি রঞ্জিত মল্লিকের সেই বিখ্যাত ডায়লগটা যদি এখানে প্রয়োগ করতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো, যে চাপকে পিঠের ছাল তুলে নেব। কিন্তু আমি তো বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ তৃণমূল কংগ্রেসকে দেখে আমি ভয় পাই। কিন্তু প্রশ্নটা তো করতেই পারি। দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকুক বা না থাকুক প্রশ্ন সেটা নয়। কেন সেটা প্রশ্ন নয়? যার দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তার তো কোনো কাগজও দেখাতে হবে না, কোনো ডকুমেন্টসও দেখাতে হবে না, তিনি ভারতবর্ষের নাগরিক। তাহলে সেই প্রশ্ন কেন নয়? তারপরে আরো যেন কি বলছে, একটু একটু করে শুনি, একটু একটু করে ওকে দেওয়ার চেষ্টা করি।
কারণ উনি যেটা লিখে আত্মহত্যা করেছেন, যেটা আতঙ্কে আত্মহত্যা করেছেন, সেটা হচ্ছে এনআরসি। আর এনআরসি যে গোটা দেশে করতে চায় Bjp, সেটা আমরা তো হাওয়া তুলছি না, আমরা তো এমনি খেয়ালি পোলাও পাকাচ্ছি না, আমরা তো স্বপ্নে বিরিয়ানি রান্না করছি না।
না না, তোমরা স্বপ্নে বিরিয়ানি কেন রান্না করবে? তোমরা তো হাওয়া দিয়ে বিরিয়ানি রান্না করছো। মানুষের ভেতরে এমন হাওয়া ঢুকাচ্ছ, আতঙ্কের হাওয়া। বিরিয়ানি শুধু না, পোলাও কোরমা সবকিছু একসাথে পাকিয়ে যাচ্ছে। তুমি এনআরসি নিয়ে কথা বলছো, এখন এনআরসি নিয়ে কি বলছো বলো তো দেখি, তারপরে তোমাকে দিচ্ছি।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্বয়ং পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন পুরা দেশ মে এনআরসি হোগা। দু হাজার উনিশে তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলেছিলেন।
আরে পাঠা, অমিত শাহজি দুই হাজার উনিশ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন পুরা দেশ মে এনআরসি হোগা। কিন্তু এইবার যে এসআইআর হচ্ছে, এইবারই যে এনআরসি এটা হচ্ছে, একবারের জন্য কি বলেছে? মানুষকে ভয় কেন দেখাচ্ছিস পাঠা? মানুষকে কেন আতঙ্কিত করছিস? হ্যাঁ, এটা এসআইআর হচ্ছে, এনআরসি হচ্ছে না। মানুষকে কেন ভুল তথ্য দিচ্ছ? তোমাদেরকে গ্রেপ্তার করা উচিত, তোমাদেরকে ইমিডিয়েটলি চোদ্দ শিখের মধ্যে ঢোকানো উচিত। তোমরা তৃণমূল কংগ্রেস করো বলেই তোমরা যা ইচ্ছে তাই হয়ে যাওনি, তোমরা হনু হয়ে যাওনি, ঠিক আছে? মানুষ অত বোকা না, মানুষ সব বোঝে।
আপনাদের কাছে সেই আর্কাইভে সেই ভিডিও রয়েছে। তো যেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং হুমকি দিয়ে রেখেছেন গোটা ভারতবর্ষের মানুষকে যে পুরা দেশ মে এনআরসি হোগা, সেখানে একজন মানুষ যদি এনআরসির আতঙ্কে মারা যায় তাহলে দু হাজার দুইয়ের তালিকা আমি দেখবো কেন?
দুই হাজার দুই সালের তালিকা দেখবো কেন মানে? হ্যাঁ, এই যে প্রদীপ কর আত্মহত্যা করেছে, রিপাবলিক বাংলা তথ্য প্রমাণের ভিত্তিতে দাবি করছে এই প্রদীপ কর তিনি লিখতে পারতেন না, তার চারটা আঙ্গুল কাজ করতো না। এবং ওখানকার স্থানীয় কাউন্সিলরের স্বামী রনি ভৌমিক তিনিও একই দাবি করছেন, লিখতে পারতেন না, চারটা আঙ্গুল কাজ করতো না। স্পষ্ট, একদম স্পষ্ট ব্যাপারটা। তোমাদের আতঙ্ক, তোমাদের সুপরিকল্পিত একটা প্ল্যান। এবং প্রদীপ কর আত্মহত্যা করেনি, প্রদীপ করকে মেরে ফেলা হয়েছে। আমি রাজ্য পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, সুষ্ঠু তদন্ত করুন এবং সত্য মিথ্যাটা খুঁজে বের করুন। তদন্তের মাধ্যমে এই প্রদীপ কর আত্মহত্যা করেছে না তাকে মেরে ফেলা হয়েছে, বের করুন, খুঁজে বের করুন এবং অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। অপরাধীকে আইনের আওতায় নিয়ে এসে এমন শাস্তি দিন যা ভারতবর্ষের ইতিহাস হয়ে থাকে সেই শাস্তি। চারটা আঙ্গুল কাজ করতো না, তাহলে সে কিভাবে সুইসাইড লেটারটি তার হাতে লিখলো? তাই এখানে স্পষ্ট, এই এসআইআর তৃণমূল কংগ্রেস বন্ধ করার জন্য অনেক রকম চক্রান্ত করেছিল, কিন্তু বন্ধ করতে পারেনি। এখন এই এসআইআর এর ভেতরে যাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এসআইআর ভন্ডল করা যায় তারই পরিকল্পনা করা হচ্ছে। একের পর এক মারাত্মক চক্রান্ত পরিকল্পনা করছে তৃণমূল কংগ্রেস। আমি রাজ্যের প্রত্যেকটি মানুষকে দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আপনারা কেউ আতঙ্কিত হবেন না। এসআইআর কিচ্ছু না, ফর্ম ফিল আপ করুন এবং আপনার যে নথি ডকুমেন্টস রয়েছে তার নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনকে দেখান, ব্যাস এতটুকুই। আর বন্ধুরা, ভিডিওটা আপনি শেয়ার করুন, সর্বোচ্চ শেয়ার করে ভাইরাল করুন। এই সকল তৃণমূল কংগ্রেসের মানে চোর চোট্টা চটি চাটাদের আসল চেহারা সবার সামনে তুলে ধরুন এবং আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।